বর্ষার মরশুম শুরু হতেই বন্ধ হলো গরুমারা, চাপড়ামারি, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান। আগামীকাল থেকে টানা 3 মাসের জন্য বন্ধ থাকবে জঙ্গল। ইতিমধ্যে বিভিন্ন দপ্তরে নির্দেশিকা জারি করা হয়েছে গরুমারা বন্যপ্রাণ বিভাগের তরফে। প্রতি বছর বঙ্গে বর্ষা প্রবেশ করতেই বন্ধ হয় রাজ্যের সমস্ত জাতীয় উদ্যান ও অভয়ারণ্য। জলপাইগুড়ি জেলার গরুমারা জাতীয় উদ্যান, চাপড়ামারি অভয়ারণ্য ও নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান আগামী 3 মাসের জন্য বন্ধ থাকবে পর্যটকদের জন্য। ডুয়ার্স মানেই জঙ্গল, আর এই বর্ষার সময়ে বন্যপ্রাণীর প্রজননে যাতে কোনো রকম সমস্যা না হয় সেজন্যই এই সময় জঙ্গলে পর্যটকদের প্রবেশ বন্ধ থাকে। গরুমারা বন্যপ্রাণ বিভাগের ডিএফও দ্বিজপ্রতিম সেন বলেন, বর্ষাকালে বন্যপ্রাণীর বংশবৃদ্ধির একটা সময়, তাই প্রতিবারের মতো 3 মাসের জন্য এবারেও বন্ধ রাখা হলো জঙ্গল। জঙ্গল খুলবে আগামী 15ই সেপ্টেম্বর।
আর এটার রিজন হচ্ছে যে এটা মনসুন ক্লোজার, যেটা প্রত্যেক বছর হয়। এই পিরিয়ডের মধ্যে অ্যানিমালসদের ব্রিডিং সিজন হয়, তো ওই জন্যে একটা period of least disturbance to the flora and fauna provide করার জন্য ফরেস্টটাকে বন্ধ করা। এটা 16th থেকে হবে, it will continue up to 3 months.
বন্ধ থাকবে।
চালসা থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।